আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। যুক্ত হয়েছি সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে। আকবরহাটের সবজি বাজার, মাছ বাজারে এবং নিত্য প্রয়োজনীয় যে সমস্ত দ্রব্যাদি মানুষের প্রয়োজন, সেই দ্রব্যাদির দাম কেমন সেটি জানাতে আজ সরাসরি যুক্ত হয়েছি আমরা নতুন বাজার আকবরহাট থেকে। এখানে আছেন একজন সবজি বিক্রেতা, তার কাছ থেকে আমরা জানবো সিম কত করে বিক্রি করেন? সিম
50 টাকা আছে, 60 টাকা আছে, দুই দামের আছে।
সিম 50 টাকা এবং 60 টাকা দু দামে রয়েছে, বিক্রি করে থাকেন। কফি কত টাকা করে বিক্রি করেন? কফি 30 টাকা দরে বিক্রি করছেন এই মুহূর্তে। এরপরে বেগুন কত টাকা করে? বেগুন 40 টাকা। এরপরে মূলা কত করে? মূলা 10 টাকাটা। এরপরে সিম বরকুটি গুলো কত করে? বরকুটি 50 টাকা। এরপরে পেঁপে কত করে বিক্রি করেন? পেঁপে 1 কেজি 50 টাকা। টমেটো কত করে? টমেটো কেজি 40 টাকা করে এটা। এরপরে সিমের বিচি 120 টাকাটা। এরপরে আপনার এখানে কফি কত করে বিক্রি করেন?
পাতাকপি 1 পিস 40 টাকা।
1 পিস 40 টাকাটা। আর মরিচ কত করে?
মরিচ 1 কেজি 80 টাকা।
কেজি 80 টাকাটা। শুনছিলেনই যে সবজি কিভাবে কি মূল্যে বিক্রি করা হচ্ছে। এরপর আমরা যাব এখানে গ্রোসারির দোকানে। এখানে আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? এখন আলু কত করে বিক্রি করেন? হ্যাঁ, কেজি 35 টাকা, 3 কেজি 100 টাকা না? এরপর আদা 140, 150 না? আর পেঁয়াজ 70 টাকা না? এটা ইন্ডিয়ানটা 70 টাকা না? আর বাংলাদেশিটা 55, 60 না? মরিচ কত করে বিক্রি করেন এখন? শুকনো মরিচ? আচ্ছা, একটু তেল তুলে কে কোনগুলো কি বিকতেছে একটু বলেন দেখি।
তেল এখন আপাতত 1 লিটার 100 আপনার 78, 80, তারপরে 5 লিটার আপনার 860, 50 এরকম সবগুলো। আর এখন কিন্তু ভোজ্য তেল যেটা, এটা এখন শর্ট, মার্কেটে এখন শর্ট দেখাইতেছে। আর এমনি যাবতীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো আছে ওগুলো দাম মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
দাম কি আরো কমবে নাকি
আমার তো বর্তমান পরিস্থিতি হিসেবে মোটামুটি কমার দিকে আছে যে। আর সামনে যেহেতু রমজান উপলক্ষে হয়তো দেখা যাচ্ছে আরো বাজার মনিটরিং করলে দেখা যাচ্ছে যে আরো একটু বাজার কমবে, যে দ্রব্যমূল্যের দাম আর একটু নিয়ন্ত্রণ আসবে। নিয়ন্ত্রণ আসলে সাধারণ যারা আছে তাদের জন্য একটু ভালো হয় আর কি। আর আমাদের জন্য, আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছি তাদের ব্যয়বহুল প্রচুর প্রচুর চালান লাগে জি। আমরাও একটু হিমশিম খেতে হয় জিনিসের। আমরা ভোক্তাদের কাছে, আমরা সাধারণ যারা ক্রেতাদের কাছে আমরা নিজেরাও একটু ইয়ে হইতে হয়, আজকে এই দাম কালকে এই দাম, বাড়তি না থাকুক, আমরা চাই যে নিচের দিকে আসুক। ধন্যবাদ।
যাই হোক, আমরা কথা বলছিলাম ফরহাদ সওদাগরের সাথে। এখন এসেছি আমরা মাছ বাজারে। এখানে দেখতে পাচ্ছেন আজকে বেশ মাছ উঠেছে, তেলাপিয়া মাছ আছে এখানে, এখানে কোরাল মাছ, পুকুরের কোরাল না ভাই? কোরাল মাছ কত করে? 800 টাকা, 900 টাকা না? আর এই মাছগুলো কত করে? 350, 300 না? 600-700 টাকা না? আছে, আসতেছে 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 আসতেছি না। তলে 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 তলে।
তেলাপিয়া 200 টাকা মাত্র, দেশি মাছ, দেশের মাছ।
তেলাপিয়া কত?
200 টাকা ভাই আজকে।
200 টাকা না? ও আচ্ছা, কাতাল মাছ কত করে?
কাতল মাছ 300। বড়টা নেবেন না?
হ্যাঁ, বড়টা কত?
বড়টা না? বড়টা কেজি 700 টাকা।
700 টাকা না? ও ভাই, তেলাপিয়া কত করে? 200 টাকা না? আজকে বাজারে প্রচুর মাছ এসছে।
একেবারে যাতা যাতা একদম যাতা যাতা।
বাটা মাছ কত করে?
বড় মাছ 300 টাকা, একবারে যাতা যাতা।
300 টাকা না?
একেবারে যাতা যাতা।